আসসালামু আলাইকুম। আপনি কিনবেন না মানে কিনতে বাধ্য হবেন, একবার কিনলে বারবার আমাকে খুঁজবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি শিলাজিতের কথাই বলছি। শিলাজিত এমন একটি প্রাকৃতিক খনিজ যাতে পঁচাশি ধরনের খনিজ উপাদান ও অন্যান্য উপাদান রয়েছে, যা মানসিক চাপ কমাতে অত্যন্ত সহায়ক এবং শারীরিক শক্তি বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী। এটি প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। এটিকে অনেকে বলে থাকেন প্রাকৃতিক ভায়াগ্রা। শিলাজিত সাধারণত পাউডার ও তরল আকারে পাওয়া যায়, তবে সবচাইতে বেশি কার্যকরী হচ্ছে র যেই শিলাজিত, যেটাকে রেজিন বলা হয়, শিলাজিত রেজিন, যেটা সরাসরি আহরণ করার পর যেই ফর্মে থাকে সেটা হচ্ছে সবচাইতে কার্যকরী। এই যে আমার হাতে দেখতে পারতেছেন যে শিলাজিতের প্যাকটা, এটা যদি একটু খুলে আমি দেখাই, এটা হচ্ছে আমাদের প্যাক করা কাশ্মীর থেকে আনা অরিজিনাল শিলাজিৎ, যেটা আমরা নিজেরা নিজেদের ব্র্যান্ডিংয়ে প্যাক করে নিছি। এই হচ্ছে র শিলাজিৎ, যেটা হচ্ছে রেজিন ফর্মে শিলাজিৎ। দেখেন শিলাজিতের অবস্থাটি কতটুকু গাঢ় এবং মানে এইটা পিউরিটির দিক থেকে এতটাই পিওর যে আপনি হতাশ হবেন না। এই শিলাজিৎ আপনি বাংলাদেশে খুব কমই পাবেন, খুব কম পাবেন। এই শিলাজিৎটা হচ্ছে র শিলাজিৎ, এটা সবচেয়ে বেশি কার্যকরী। তো এটা সাধারণত প্রথম দিকে আপনি এক গ্লাস কুসুম গরম পানি অথবা দুধের সাথে সকালবেলা খালি পেটে দুইশো থেকে তিনশো মিলিগ্রাম, পরিমাণটা যদি আমি একটু বলি, দেখেন এই যে আমার চামিচে অল্প একটু বাজিয়ে আছে, দেখেন এটা হচ্ছে দুইশো থেকে তিনশো মিলিগ্রাম, জাস্ট অল্প একটু। এটা গরম পানি অথবা দুধের সাথে মিশিয়ে খাবেন। প্রথম দিকে দুইশো থেকে তিনশো মিলিগ্রাম এর বেশি খাওয়া প্রয়োজন নাই, কিন্তু এটা পরিমাণ মতো ধীরে ধীরে আপনি সর্বোচ্চ এক গ্রাম পরিমাণ সেবন করবেন। শুরুতে প্রতিদিন একবার করে খাওয়া ভালো, কিন্তু প্রয়োজন অনুযায়ী ধীরে ধীরে আপনি এটা দিনে দুই বেলাও খেতে পারেন। শিলাজিৎ আপনার শরীরে ধীরে ধীরে পর্যায়ক্রমে প্রভাব ফেলবে এবং এটা দুই থেকে চার সপ্তাহের মাঝে আপনি বিশাল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। প্রথম এক দুই সপ্তাহের মাঝে শক্তি বৃদ্ধি এবং ক্লান্তি কমতে শুরু করবে। দুই থেকে তিন সপ্তাহের মাঝেই আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হবে, কর্মচঞ্চলতা আসবে এবং মনোযোগ বৃদ্ধি পাবে। তিন থেকে চার সপ্তাহের মাঝেই আপনার পেশি শক্তি বৃদ্ধি পাবে এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করা শুরু করবে এবং মোটামুটি চার থেকে পাঁচ সপ্তাহের মাঝেই আপনি পাবেন কাঙ্ক্ষিত ফলাফল। ক্লান্তি দূর করে সারাদিন কর্মক্ষম রাখবে। এতে থাকা খনিজ উপাদান হাড় মজবুত করবে এবং পেশি শক্তিশালী করবে। শিলাজিৎ অ্যান্টিঅক্সিডেন্টের উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে।
এটি মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বাড়ায়, এতে স্মৃতিশক্তি ও মনোযোগ অনেক বেড়ে যায়। শিলাজিত মানসিক চাপ কমায় এবং ঘুমের মান উন্নত করে, ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে এবং চুলের গুণগত মান অনেকটা বেড়ে যায়। লিভারের কার্যকারিতা উন্নত করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। বিশেষ করে পুরুষদের জন্য শিলাজিত অত্যন্ত উপকারী, কারণ এটি শুক্রাণুর মাত্রা বাড়ায় এবং যৌনশক্তি বৃদ্ধি করে। এছাড়াও পুরুষ মহিলা উভয়ই এই শিলাজিতটা সেবন করতে পারে, কারণ এটা হরমোনের ভারসাম্যটা রক্ষা করে। তবে কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি। কখনোই নিম্নমানের বা ভেজাল শিলাজিত খাবেন না, এতে আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এছাড়াও উচ্চ রক্তচাপ থাকলে শিলাজিত সেবন করা উচিত নয়। আমি যেই শিলাজিতটা প্রথমে আমার গ্লাসে দিয়েছিলাম, দেখি এটা কতদূর কী হয়েছে। এটা অনেকটা গলে গেছে, অনেকটা গলে একটা সুন্দর একটা কালার আসতেছে, রয়েছে, তারপর রয়ে গেছে, এখনও গলে নাই। এটা সাধারণত পানিতে পুরোপুরি মিশে যেতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তো এটা আমি অবশ্য যেহেতু নাড়াচাড়া করি নাই, প্রথমে দিয়ে রাখছিলাম, সেই জন্য এটা ঠিকঠাকভাবে এখনও হয় নাই। তবে নাড়াচাড়া দিলে আশা করি যে দুই তিন মিনিটের মাঝে এটা একদম পুরোপুরি মিশে যাবে। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, এখন আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে, যেই ডিসকাউন্ট মূল্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় প্লাস ফ্রি ডেলিভারিতে সারা বাংলাদেশে আপনি ঘরে বসে পেয়ে যেতে পারেন। তাই আপনার প্রয়োজন অনুযায়ী এখনই আপনি শিলাজিতটা অর্ডার করে ফেলুন, আমাদের অথেন্টিক কাশ্মীরি শিলাজিৎ। বিসমিল্লাহ।